সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, নাটোর কৃষি বিডি আইন ইউটিউব চ্যানেল এবং আইন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামের এই যে আপনাদের সুপরিচিত আবু সাইদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। সাইদ ভাই, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা কোন দর্শকের উদ্দেশ্যে?
যে ভাই, যে আমার নাম হচ্ছে মোহাম্মদ আবু সাইদ, আমার বাসাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা থানা শাখারিপাড়া গ্রাম। নাটোর রেল স্টেশন থেকে আট থেকে নয় কিলোমিটার উত্তর সাইডে আমাদের শাখারিপাড়া গ্রাম।
মোবাইল নাম্বার,
যে zero one seven four six zero one two nine four six.
WhatsApp, imo সব আছে?
যে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে।
আচ্ছা প্রিয় দর্শক, বেশি কথা বলবো না, আপনারা অনেকেই কথা নিয়ে কমেন্ট করেন। ঘটনা হচ্ছে এই মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে। আপনারা যেটা পছন্দ হবে এই ভিডিওর ছাগল, আপনারা খালি স্ক্রিনশট দিয়ে সাইদ ভাইয়ের সাথে কথা বলে নেবেন। ছাগলের দাম একদম, এখানে ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ সাইদ ভাই দিবে, কোনো সমস্যা নেই। সাইদ ভাই, মোটামুটি কত পিস ছাগল আছে?
যে ভাইজান, যে আজকে মোটামুটি ওই ছাব্বিশ পিসের মতো দেখাবো ইনশাল্লাহ।
ছাব্বিশ পিসের মতো। আরও তো আছে যেগুলো বিক্রি হয়ে গেছে খামারের মধ্যে, তারপরে আরও কিছু খামারের মধ্যে আছে।
আছে মোটামুটি চল্লিশ প্লাস আছে ছাগল।
এত ভিডিও দেখানো যাবে না, আপনারা ভিডিও কলে দেখে ছাগল কিনতে পারবেন।
যে যে যে
ভাই, আমরা ছাগলের দাম দরে চলে যাই।
যে ইনশাল্লাহ।
ভাই, দুটো কি ধরছেন ভাই?
যে ভাই, দুইটাই পাঠার বাচ্চা ভাই।
দুটোই পাঁঠা।
যে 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 এটা হচ্ছে রাজস্থানী পাঠা, আর এটা হচ্ছে আপনার শিরোহী।
এটা তো সেই সেই কালার। হ্যাঁ, এই যে দেখেন দুটো পাঁঠা কিন্তু বড় সড়ো।
যে
বয়স কি হয়েছে এগুলার?
এগুলো ছয় মাস প্লাস বয়স, সাত মাস চলেছে।
আচ্ছা, একটা পাঁঠা দিয়ে দেন তো হাতে, একটা দেখাই।
যে একটাই দেখেন, এই যে দেখেন কেটা করে দেখেন,
এই যে দেখেন, এই পাঁঠাটা দেখেন, নাক কান মুখ ভাই ঘুরা দেন, এপার ওপার একই রকম না কালার?
একই কালার।
এই যে দেখছেন, একবারে যেটা কালার থাকার কথা।
র বাবা খুব চঞ্চল, ধরে রাখেন গোলার কম্বল টম্বল দেখেন, ধরে রাখাই মুশকিল।
এই যে গলার ঝুলগুলো কিন্তু অনেক সুন্দর।
র বাবা,
ভাই বয়স কত করলেন?
এটা সাত মাস রানিং চলছে, ছয় মাস প্লাস।
সাত মাস রানিং চলতেছে। দাম কত রাখবেন?
এটার দাম দর বলতে একদম উনত্রিশ হাজার টাকা।
একদম উনত্রিশ হাজার, delivery charge free.
যে সারা Bangladesh delivery charge free.
আচ্ছা, এটা দিয়ে ওইটা ধরেন দেখি। ওরে বাবা, ও বাবা বাবা, একেবারে।
খুব চঞ্চল বাচ্চা।
এ দেখেন আরেকটা পাঁঠা।
যে
ভাই, এটার বয়স কত হয়েছে?
এটাও সাত মাস রানিং চলেছে।
সাত মাস রানিং চলতেছে।
যে
এটার দাম কত রাখবেন?
এটার দাম নেব সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার।
যে দুইটা একসঙ্গে নিলে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
দুটো যদি একসাথে কেউ নেয় আরও এক হাজার টাকা ডিসকাউন্ট নেন।
যে
সব রকমভাবে বলা থাকলো। এই পাঁঠাগুলো ব্রিডিং পয়েন্ট, খামার সব জায়গা
ওইটার চাইতে কিন্তু এটাই বড়, তারপরে এটার দুই হাজার টাকা দাম কম।
ভাই, এদের যে মনে করেন গেট আপ, কালার মালার সব যে একবার পারফেক্ট।
<laughs> না, ওইটাই আপনার বুঝতে হবে, দর্শকেরও তো বুঝতে হবে যে কি ব্যাপার,
হ্যাঁ, এই হচ্ছে বিষয় ভাই। ছাগলের যে দাম চায়, আপনারা অনেকেই অনেক রকম মন্তব্য করেন, মন্তব্য করে লাভ নাই। ওটা বড়, হ্যাঁ এই দেখেন, এটা কিন্তু ছোট, এটার দামই বেশি ওটার চাইতে।
ক্যাটাগরি অন্যরকম দেখেন।
ঠিক আছে ভাই, এটাও তো বড়,
যে ভাই, যে এটা সাত মাস রানিং চলেছে, এটা যে কোনো সময় ডাকে আসবে।
যে কোনো সময় মেয়ে বাচ্চা দেখছেন।
যে মেয়ে বাচ্চা, বিশাল একটা বাচ্চা,
এই এই বাচ্চাটা মেয়ে বাচ্চারই যদি এরম ধরনের গ্রোথ হয়,
মোটামুটি তিরিশের মতো, তিরিশ একত্রিশ ষাট আছে।
তাই না ভাই?
যে এটা সাত মাস রানিং চলেছে, যে কোনো সময় ডাকে আসবে, পাঠা দেখানো যাবে।
বয়স কত বলেন? সাত মাস রানিং চলেছে, তো মানে যে কোনো সময় হিটে আসবে। দাম কত রাখবেন?
এটার দাম দর বলতে একদম একুশ হাজার টাকা।
একুশ হাজার।
যে সারা Bangladesh delivery charge free.
এর delivery charge free. এই এই বাচ্চাটা নিয়েন যারা খামার করবেন, সুন্দর হবে।
যে ভাই এই দুইটাই মেয়ে বাচ্চা, একেবারে মানিক জোর মেয়ে বাচ্চা,
এ দুটো কি বাচ্চা ভাই? ভাই মানে কালার মনে হচ্ছে একই মায়ের,
একেবারে সেম ক্যাটাগরি, এক মায়ের না, আলাদা মালা আলাদা মায়ের, কিন্তু একেবারে সেম ক্যাটাগরি।
এক মায়ের না, হ্যাঁ সেম ক্যাটাগরির।
যে যে আমি ইয়ে করে দিই দেখেন, সুন্দর ঘোরা দিই, মুখোমুখি করে দিই, এই দেখেন দেখেন ক্যাটাগরি দেখেন।
এদের মুখের ওইটার মুখের পাঁচটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ দেখেন একই রকম কালার মনে হচ্ছে মানিক জোর। আর এই যে এইটার মুখের পাঁচ দেখেন। ভাই বয়স কি হয়েছে বাচ্চাগুলো?
যে ভাই এগুলা চার মাস বয়স।
চার মাস।
যে যে দুইটাই মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা না? আচ্ছা এই দেখেন, এইটার দেখেন নিচে যে দুধের থলি মনে হচ্ছে যে নেমে এসছে, তাই না?
এগুলো খুব অনেক দুধ দেয় ভাই। যে
ভাই কত দাম রাখবেন এই দুটো বাচ্চা একসাথে?
এই দুটা তিরিশ হাজার টাকা, পনেরো হাজার টাকা পিস, আর একসঙ্গে নিলে উনত্রিশ করে দিব।
পনেরো উনত্রিশ।
যে
আচ্ছা ভাইয়ের কাছে পাঁঠা দেখাইছি, এসব পাঁঠার সাথে এই বাচ্চাগুলো কম দামি আছে, মিল করে নিন। বাচ্চার গেট আপ ভালো, কালার ভালো, সাইজ ভালো, সুন্দর। এগুলা পাঁঠার সাথে মিল করে প্যাকেজ করে নিন।
বাবা
ঠিক আছে ভাই।
যে ভাই যে ভাই এই দুইটাই মেয়ে বাচ্চা, এই দুটাও মেয়ে বাচ্চা।
এ দুটো কি? এ দুটোও। আচ্ছা আমার একটা ধারণা, এর আগে আমরা যে মেয়ে বাচ্চা দুটো দেখাইছি মোটামুটি একটা সাশ্রয়ী দামের মধ্যে, এই দুটোও সাশ্রয়ী দাম হবে। যদি কেউ মনে করেন যে আমি তাই যদি কেউ মনে করেন যে আমি খামার করব, তাহলে এই দুটো বাচ্চা আগের দুটো বাচ্চা এর সাথে একটা পাঠা মিল করে পাঁচটা আপনারা খামার করেন, তারপরে দেখেন।
আমি একেবারে পাইকারি রেটে সেল দিই ভাই। যে
ভাই এগুলো বয়স কি হয়েছে কোন?
যে ভাই এগুলো চার মাস বয়স।
চার মাস।
যে ওরে বাবা খুব চঞ্চল, খালি লাফালাফির উপরেই থাকে।
এই দেখেন নাক, কান, মুখ এবং শরীরের গ্রোথ সুস্থ সবল সব লাপালাপি। ভাই দাম কত রাখবেন এই দুটো বাচ্চা একসাথে?
যে ভাই এই দুটার দাম একদম তিরিশ হাজার টাকা।
একদম তিরিশ হাজার।
যে
দেখেন ওই দুটো উনত্রিশ হাজার, এইগুলো হচ্ছে উনত্রিশ করে নিয়েন।
আচ্ছা এই দুটো উনত্রিশ করে দিলাম,
এই দুটো নিয়েন, ওই দুটো নিয়েন, একটা পাঠা নিয়ে এর সাথে নিয়ে একটা খামার করেন, যার খামার করার খুব ইচ্ছা।
এই দুটো উনত্রিশ করে দিলাম।
ঠিক আছে ভাই।
যে ভাই
এবার কি করবেন, এই দুটো এক মায়ের না আলাদা আলাদা?
না, এই দুটো আলাদা আলাদা মায়ের ভাই। যে একেবারে সেম ক্যাটাগরি, কেউ বলতেই পারে না, মুখোমুখি করে দিয়ে দেখেন, কেউ বলতেই পারবে না যে দুই মায়ের।
দেখেন একেবারে সেম ক্যাটাগরি, একেবারে দুই মায়ের, কিন্তু দুই মায়ের
সবাই বলে দিবে, যে কোনো ব্যবসায়িক বলে দিবে যে দুই একই মায়ের।
এক মায়ের, এটা রাইট।
যে র বাবা
ভাই এগুলো মেয়ে বাচ্চা,
যে এই দুইটাই মেয়ে বাচ্চা।
এই দুটো মেয়ে বাচ্চা।
যে
দেখেন আজকে যারা খামার করবেন তাদের জন্য ছাগল আবু সাইদ ভাইয়ের কাছে আছে, আপনারা যোগাযোগ করেন এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি। আবার ভিডিও কলে আপনারা এই ছাগলগুলো দেখে শুনেও নিতে পারবেন।
যে ভিডিও ফোনে দেখে শুনে আবার নিতে পারবে।
ভাই এই বয়স কি হয়েছে এগুলা?
যে এগুলাও সাড়ে তিন মাস প্লাস চার মাসের কাছাকাছি বয়স।
দাম কেমন রাখবেন?
এই দুটার দাম সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার, তো মেলাই কম।
যে মাত্র সাতাশ হাজার টাকা। যে যে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এর মধ্যেও ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন। এই যে নিয়েন, এই বাচ্চাগুলো নিয়েন, সুন্দর হবে।
খামার যারা করবেন তাদের জন্য কিন্তু আজকে সুবর্ণ সুযোগ। এই দুটো তো বোধহয় মেয়ে বাচ্চা না ভাই?
যে এই দুটো মেয়ে বাচ্চা ভাই, যে এই দুটো একই মায়ের ভাই, একেবারে দেখেন একই ক্যাটাগরির বাচ্চা।
এই দুটো বোধহয় এক মায়ের না? এই দুটো এক মায়ের। দেখেন ভাই, বয়স কি হয়েছে এগুলা?
এগুলা সাড়ে তিন মাস প্লাস, সাড়ে তিন মাসের মতো।
তিন মাস প্লাস। দাম কেমন রাখবেন?
এই দুটার দাম একুশ হাজার টাকা জোড়া।
একুশ হাজার টাকা জোড়া।
যে
আচ্ছা, কেউ যদি জোড়া একসাথে নেয় তো বিশ হাজার টাকা দিয়ে দিন।
যে আচ্ছা বললেন যান দিয়ে দিব।
আচ্ছা, বিশ হাজার টাকা, তারপরে আবার ডেলিভারি বিকাশ দিয়ে দিবে।
যে ইনশাল্লাহ।
এই তাহলে আবার মনে করেন আরও দুই হাজার কমে যাবে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে,
আমি কম বেশি করতে পারি না, খুব সীমিত লাভ করি, তো লাভ না হওয়ার মতন, মানে কিছু না থাকার মতো থাকবে।
রাইট, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এটা অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করবেন, আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত সাইদ ভাই পৌঁছায় দেবে।
যে ইনশাল্লাহ, যে সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি খরচ, বিকাশ খরচ কিচ্ছু দিতে হবে না।
যে ভাই একটা পাঠার বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
এ দুটো কি ভাই?
সামনেরটা মেয়ে বাচ্চা, যে এটা মেয়ে বাচ্চা, আর এটা পাঠার বাচ্চা।
এইটা হচ্ছে মেয়ে বাচ্চা, আর ওইটা পাঁঠার বাচ্চা। পাঁঠার বাচ্চাটা একটু আগা দেন, এ দেখেন।
যে ওরে বাবা, খাওয়ার জন্য দৌড়াদৌড়ি করে।
আচ্ছা, এই যে জোড়া জোড়া যে মেয়ে বাচ্চাগুলো দেখাইছি, ওই মেয়ে বাচ্চাগুলোর সাথে এই পাঁঠাটা নিয়ে পাঁচটা ছয়টা বাচ্চা নিয়ে একটা প্যাকেজ করে নিন। এই পাঁঠাটার সাথে ওই বাচ্চাগুলো ম্যাচিং হবে, মানে বয়সে সামঞ্জস্য হবে, তাই না ভাই?
যে এটা পাঁচ মাস রানিং চলেছে পাঠাটা।
এই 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 পাঁঠাটা আর এই যে জোড়া জোড়া এই সাইজের যে মেয়ে বাচ্চাগুলো দেখাইছি, প্যাকেজ করে নিন। ভাই পাঁঠাটার নাক কান মুখে যে একটু দেখা দিই।
যে ভাই
ভাই কেমন বয়স হয়েছে এগুলো?
খুব সুন্দর বাচ্চা। এই পাঠাটা পাঁচ মাস প্লাস চলেছে, আর মেয়ে বাচ্চাটা তিন মাস প্লাস, সাড়ে তিন মাসের মতো বয়স।
মেয়েটা দাম কেমন রাখবেন দুটো একসাথে?
দাম দুইটা একসঙ্গে চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার। যাই হোক, মেয়ে বাচ্চাটা কত রাখবেন?
মেয়ে বাচ্চাটা তেরো হাজার টাকা, আর এটার দাম আসবে একুশ হাজার টাকা।
একুশ হাজার। এই যে পাঁঠা, এই মেয়ে বাচ্চার সাথে ওই জোড়া জোড়া মেয়ে বাচ্চাগুলো মিলায় নিয়ে খামার করেন।
যে
ঠিক আছে ভাই।
যে ভাই এই দুটো মেয়ে বাচ্চা ভাই, আজকে অধিকাংশ মেয়েই বেশি।
এই দুটো কি ভাই? ভাই মেয়ে বাচ্চা, এই দেখেন নাক কান মুখ দেখা দিলাম সুন্দর করে, আবার ভিডিও কলে দেখে নিতে পারবেন।
খাসির বাচ্চা দেখাবো এখন ইনশাল্লাহ পরে।
হ্যাঁ, আর এইভাবে যদি পছন্দ হয় এভাবে স্ক্রিনশট মেরে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, পাঠায় দিন। ভাই এগুলোর বয়স কেমন হয়েছে?
এগুলো চার মাস প্লাস।
চার মাস প্লাস।
যে যে বড়,
এগুলো একটু বড় মেয়ে বাচ্চা ভাই, এবং গেট আপ টেট আপ কান টানও কিন্তু এগুলোর ভালো আছে।
খুবই ভালো বাচ্চা।
ভাই এই এই বাচ্চাগুলো কেমন দাম রাখবেন?
এই দুটা যেটা নিই পনেরো হাজার টাকা পিস, আর একসঙ্গে নিলে উনত্রিশ,
আচ্ছা, এই যে ভাই একবারে বলে দিছে, যদি আপনি কাটে কেটে নেন তাহলে তিরিশ পড়বে, আর যদি আপনি একসাথে নেন তাহলে উনত্রিশ পড়বে।
উনত্রিশ আসবে একসঙ্গে নিলে।
এর মধ্যে আবার ডেলিভারি বিকাশ খরচ, নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব সব সাইদ ভাই, তাই না ভাই?
যে ভাই, যে ভাই,
ঠিক আছে ভাই। এই আস্তে আস্তে কি ভালো মাল আনিচ্ছেন নাকি?
যে এই দুটা খাসির বাচ্চা ভাই।
এই দুটো খাসির বাচ্চা।
যে
আচ্ছা, যারা বড় খাসি পালবেন, যে আমি শখ করে একটা বড় খাসি পালবো, তারা নিয়েন। এই যে এই খাসিটা একেবারে সরাসরি তোতাপুরি কালার।
যে তোতাপুরি, দুইটাই তোতাপুরি।
আচ্ছা, ওই বাচ্চাটা একটু আগান। এ দেখেন, এই বাচ্চাটা আবার কিন্তু এটা থেকে মনে হচ্ছে বড়।
যে দেখেন এটা ক্যাটাগরি দেখেন, হ্যাঁ সে অনেক লম্বা বাচ্চা।
ভাই এই দুটো বাচ্চা বয়স কেমন হয়েছে এগুলা?
এই দুটো বাচ্চা এটা ওই উনিশ বিশ হবে বয়স, সাড়ে চার মাস করে বয়স।
সাড়ে চার মাস, উনিশ বিশ হবে।
যে
দুটো বাচ্চা কি একসাথে দাম?
হ্যাঁ দুইটা আলাদা করেও বলে দেওয়া যাবে, একসঙ্গে বলে দেওয়া যাবে।
আচ্ছা, একসঙ্গে বলেন, আলাদা করেও বলেন।
আপনার হচ্ছে এটা নিব সতেরো হাজার টাকা, আর এটা নিব উনিশ হাজার টাকা।
হ্যাঁ, উনিশ হাজার টাকা।
যে আর দুইটা একসঙ্গে নিলে এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব,
দুটো একসাথে নিলে এক হাজার টাকা ডিসকাউন্ট, সব রকমভাবে বলা থাকলো।
ছত্রিশ হাজার টাকা রাখবো।
নিয়েন এবং পৌঁছায় দিবে আপনার এলাকায়। আপনি অনলাইনে অর্ডার করতে কোনো ভয় নেই। হ্যাঁ, ভাইরা কিন্তু সব টাকা নিবে না, আপনি খালি যাতায়াত খরচের জন্য আর বায়নার টাকা দিবেন, আপনি ছাগল বুঝে পায় টাকা দিয়ে দিন, তাই না ভাই?
জি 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 ভাই, জি ভাই,
ঠিক আছে। ওপারের বাচ্চাটা একটা ব্ল্যাক ডায়মন্ড, দেখেন এই যে কি বাচ্চা এই বাচ্চাটা।
যে একেবারে দেখেন, এটা খাসির বাচ্চা ভাই, এই দুইটাই খাসির বাচ্চা।
আচ্ছা, এই দুটোই খাসির বাচ্চা।
জি
যদি কেউ শখ করে একটা খাসি পালেন, যে আমি একটা খাসি শখ করে পালবো, তাহলে এই বাচ্চাটা নিয়েন। আর দুটোই খুবই ভালো।
দুইটাই খুবই ভালো বাচ্চা দেখেন। <chuckles>
তারপরেও আমার এই বাচ্চাটা খুব চয়েস হয়েছে ভাই, মানে ওর গেট আপে।
যে ওইটাও ভালো, একেবারে সাত কাটা সাত কাটা।
ভাই কি বয়স হয়েছে এগুলা?
এগুলো সাড়ে চার মাস করে বয়স।
সাড়ে চার মাস করে।
জি দুইটা একসঙ্গে একত্রিশ হাজার টাকা।
দুটো বাচ্চা একসাথে কেমন দাম? একত্রিশ হাজার।
জি
আর যদি ধরেন আমি কালোটা নিলাম তাহলে ওইটা ষোলো হাজার, এটা পনেরো।
এটা ষোলো হাজার টাকা আর ওইটা পনেরো। জি
দেখেন সব রকমভাবে বলা থাকলো। এর মধ্যে আবার ডেলিভারি বিকাশ ভাই দিয়ে দিবে।
যে সম্পূর্ণ ফ্রি।
হুম, আপনারা পছন্দ মতো নিতে পারবেন, কোনো সমস্যা নেই। নিয়ে নেই বাচ্চাগুলো। ছাগল যদি নেহাত পালতেই চান শখে, তাহলে এই শখের তলা আশি টাকা বলে মানুষ, এই বাচ্চাগুলো নিয়ে। ভাই এই দুটো কি?
যে ভাই, একটা পাঠার বাচ্চা, একটা পাঠির বাচ্চা। সামনেরটা মেয়ে বাচ্চা, যে আর এটা পাঠার বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা আর ওইটা পাঁঠার বাচ্চা। পাঁঠার বাচ্চাটা একটু আগান, এ দেখেন, এই যে নাক কান মুখ দেখেন, মানে সবসময় ফলো করবেন এই সাইডটা।
যে দেখেন ক্যাটাগরিটা দেখেন।
এই সাইডটা যদি ভালো থাকে শরীর আপনি খাওয়াবেন, এমনি শরীর হয়ে যাবে, তাই না ভাই?
যে ভাই,
এই পাঁঠার বাচ্চা আর মেয়ে বাচ্চা বয়স কি হয়েছে এগুলার?
এগুলা মেয়ে বাচ্চাটা তিন মাস প্লাস, আর পাঠার বাচ্চাটা সাড়ে চার মাস বয়স, পাঁচ মাস রানিং চলেছে।
তিন মাস প্লাস, সাড়ে চার মাস, পাঁচ মাস রানিং।
যে
আচ্ছা, এই কেমন দাম রাখবেন পাঠা পাঠি?
এই দুটো একসঙ্গে নিলে দাম আসবে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার। যদি মেয়ে বাচ্চাটা খালি নেয় উনত্রিশ, মেয়ে বাচ্চাটা খালি নিলে
আচ্ছা উনত্রিশ করে দিলাম। যে মেয়ে বাচ্চাটা নিলে এটা একদম আট হাজার।
একদম আট হাজার।
যে
মানে আমি এই জন্য বললাম যে এই সাইজের কিন্তু অনেক মেয়ে বাচ্চা আছে একটু সাশ্রয়ী রেটের মধ্যে।
আছে মেয়ে বাচ্চা আছে, যে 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 আছে,
অনেকে দেখা যাচ্ছে কম পুঁজি আমি একটা খামার করব, গরিব মানুষ, তারা কিন্তু এই পাঁঠাটা সহ খামার করতে পারে, নিয়ে খামার করতে পারে, যার কারণে আমি এইভাবে বললাম, ঠিক আছে?
যে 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 হ্যাঁ, এই পাটার সহ আরো মেয়ে বাচ্চা অনেক আছে, নিতে পারবে ইনশাল্লাহ। যে
তো এই যে মেয়ে বাচ্চাটা হচ্ছে আট হাজার টাকা আর হচ্ছে একুশ হাজার টাকা।
যে আর এটা একুশ হাজার টাকা। যে
ওই পাঁঠার সাথে মিল করে ওই বাচ্চা সহ এই বাচ্চা সহ আপনারা নিয়ে খামার করতে পারেন। তো ঠিক আছে ভাই। এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
যে ভাই, এই বাচ্চাটা বিটলের খাসির বাচ্চা ভাই।
এই যে মুখ দেখলে, বিটল ছাগলগুলো মুখ দেখলে বুঝতে পারবেন। ভাই বয়স কি হয়েছে খাসি বাচ্চার?
যে ভাই, এটা সাড়ে তিন মাস বয়স।
সাড়ে তিন মাস।
যে এটার দাম দর নাই, একদম এগারো হাজার টাকা মাত্র।
দাম কেমন রাখবেন এই বাচ্চাটা? এগারো হাজার টাকা।
যে
এই যে একটা খাসির বাচ্চা এগারো হাজার, আপনার কাছে পৌঁছাইতে গেলে এই দশ হাজার টাকা ক্যাশ টিকবে, এক হাজার টাকা খুচরা পড়বে।
দশ হাজার টাকা টিকবে, এক হাজার টাকা খরচা হয়ে যাবে।
ভাই আজকে ভিডিও কি এডি শেষ?
যে ভাই,
তো প্রিয় দর্শক, এই ভিডিওর যে কোনো ছাগল পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন।
র বাবা,
সবাই ভালো এবং সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো শেষ করছি।
ওই র র, খুব চঞ্চল।
আসসালামু আলাইকুম।